হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদমই ভালো নেই, তার কারণ কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, ওটাতে আমার একদমই views আসেনি। আর ওই ভিডিওটা কালকে সারাদিনে আমি আর না হলে 4 থেকে 5 বার, হয়তো তারও বেশি হবে, ভিডিওটা আপলোড করেছি আর ডিলিট করেছি এই মানে views না আসার কারণে। আর হচ্ছে গিয়া আর কি বলবো বুঝতে পারছি না কি করব। আর ইউটিউব অনেক মানে ইউটিউব ঘেঁটে অনেক দেখেছি যে মানে সঠিক পদ্ধতিতে কিভাবে লং ভিডিও আপলোড করা হয়, আমি সেইভাবেই ভিডিও আপলোড করেছি, তাও সেরকম কেউ একটা ভিডিও আমার দেখেইনি, আর লাইক তো অনেক দূরেই থাক। আমার এই ইউটিউব চ্যানেলটা আমি 4 মাস হয়েছে ইউটিউব চ্যানেল খুলেছি। আর আগে আমি শর্টস আপলোড করতাম, রেগুলার না, তবে মাঝে মাঝে শর্টস আপলোড করতাম, ওগুলোতে মোটামুটি views রয়েছে। কিন্তু আমি দুটো লং ভিডিও পোস্ট করেছি, ওগুলোতে যা views এসছে, ভিডিও বানানোর প্রতি কেমন যেন আমার ইচ্ছেটা চলে যাচ্ছে আস্তে আস্তে। তো তবুও হাল ছাড়বো না। আর হচ্ছে গিয়ে জানি না আমার এই ভিডিওটা কজনে দেখবে, তো যদি একজনও যদি দেখে থাকো আর সে যদি ইউটিউব সম্বন্ধে কিছু জেনে যদি থাকো, আমাকে একটু বলো যে ভিডিওতে views না আসার কারণটা কি। আর কি বলবো, আর এই ফার্স্ট টাইম আমার ক্যামেরার সামনে এইভাবে কথা বলা, তো তার জন্য অনেক ভুল আমার হতেও পারে, তো তোমরা সেটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর অবশ্যই জানিও, একজনও যদি দেখে থাকো সে মানে আমাকে একটু জানিও ইউটিউবে আমার কেন views আসছে না। আমি যতটা আশা নিয়ে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, আস্তে আস্তে সব আশা কেমন যেন আমার নিরাশা হয়ে যাচ্ছে views না আসার কারণে। তোমরা তো ভালো করেই জানো যে ভিডিও এডিট করতে কতটা সময় লাগে। আর প্রথম প্রথম ভিডিও এডিট করলে পরে অনেকটা সময় লাগে, তারপর সেটা শেখা হয়ে গেলে হয়তো খুব একটা বেশি সময় লাগে না ঠিকই, কিন্তু যখন প্রথম প্রথম অনেকটা সময় নিয়ে বসে ভিডিও এডিট করার পর তারপর যখন তুমি সেই ভিডিওটা পোস্ট করবে, সেই ভিডিওতে যদি views না আসে কতটা খারাপ লাগে সেটা তো তোমরা ভালো করেই জানো। তো কালকে সেই খারাপ লাগাটাই আমিও ফেস করেছি। সবশেষে একটাই কথা বলবো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা।